গোটা গাজা দুর্ভিক্ষের ঝুঁকিতে এবং অবরুদ্ধ উপত্যকা বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত মানুষের জনপদ। শনিবার এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে কিছু সংশোধনী আনার হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এক এক্স বার্তায় তিনি জানান, সশস্ত্র সংগঠনটির দাবি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার এমন অবস্থানে হতাশা প্রকাশ করেছেন হামাস মুখপাত্র বাসেম নাইম। ওদিকে স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতিতে যথেষ্ট আশাবাদী ছিলেন প্রেসিডেন্ট।
গাজায় যুদ্ধবিরতি কার্যকরে আমেরিকার প্রস্তাবে সম্মত ইসরায়েল। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর সেটি পাঠানো হয় প্রতিপক্ষ হামাসের কাছে। শুক্রবার সশস্ত্র সংগঠনটির এক মুখপাত্র জিহাদ তাহা আল জাজিরাকে বলেন, প্রস্তাব গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখছে হামাস, তবে এতে অবিলম্বে যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগ না থাকায় হতাশা প্রকাশ করেন তিনি। প্রস্তাবিত এই যুদ্ধবিরতিতে ৬০ দিনের অস্ত্রবিরতির কথা বলা হচ্ছে, যেখানে ৩৩ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। জবাবে আইডিএফ অভিযান বন্ধ রাখবে এবং উপত্যকার বাসিন্দারা তাদের নিজ নিজ আবাসস্থলে ফিরতে পারবেন। দুই ধাপে সেনা প্রত্যাহার করে নেবে তেল আভিভ। এছাড়া আলোচনা চলমান থাকবে যাতে করে আটক ইসরায়েলি সেনাদেরও মুক্ত করা সম্ভব হয়। এর বাইরে মানবিক সহায়তায় ৬০০ ত্রাণবাহী ট্রাককে প্রতিদিন গাজায় প্রবেশের অনুমতি দেওয়া হবে। শনিবার যুদ্ধবিরতিতে আমেরিকার প্রস্তাবে কিছু সংশোধনী চেয়ে জবাব পাঠায় হামাস। এরপর এক এক্স বার্তায় এসব দাবি প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তিনি জানান, সশস্ত্র সংগঠনটিকে আগে অস্ত্রবিরতিতে যেতে হবে, তারপর সেখানে শান্তি প্রতিষ্ঠার পথ প্রশস্ত হবে। উইটকফের এমন অবস্থানে হতাশা প্রকাশ করেছেন হামাস মুখপাত্র বাসেম নাইম। আল জাজিরার সাথে তিনি বলেন, এক পক্ষের সুবিধা দেখে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ওয়াশিংটন, যেখানে যুদ্ধবিরতি রক্ষায় কোনো অঙ্গীকার ব্যক্ত করা হয়নি। ত্রাণবাহী ট্রাক বন্ধ করা হলে কোনো প্রতিকারও রাখা হয়নি, ফলে প্রস্তাবে কিছু পরিবর্তন চাওয়া হয়েছে। ওদিকে স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতিতে যথেষ্ট আশাবাদী ছিলেন প্রেসিডেন্ট, তবে বর্তমানে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, হামাসের কারণেই ভেস্তে যেতে বসেছে যুদ্ধবিরতির পরিকল্পনা। অস্ত্রবিরতি নিয়ে দোলাচলের মাঝে গোটা গাজা দুর্ভিক্ষের ঝুঁকিতে এবং অবরুদ্ধ উপত্যকা বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত মানুষের জনপদ বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। নীরব দুর্ভিক্ষ অনেক আগেই সেখানে হানা দিয়েছে উল্লেখ করে সংস্থাটি বলছে, দ্রুত ব্যবস্থা না নিলে অবরুদ্ধ জনপদে অসংখ্য মানুষ খাদ্যের অভাবে প্রাণ হারাবে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।